ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা অবশ্যই সবই জানেন এবং বোঝেন, বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র। দেশ স্বাধীন হয়েছে 1947 সালের ব্রিটিশ বিরোধী আন্দোলন, 1952 সালের ভাষা আন্দোলন, 1966 সালের ছয় দফা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান, 1971 সালের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে 1990 সালের স্বৈরাচারী পতনের আন্দোলনের ইতিহাস আমরা সবই জানি এবং বুঝি। এদেশে যত আন্দোলন হয়েছে, তার মূল অবদান রয়েছে দেশের বহু বুদ্ধিজীবী, সুশীল সমাজ, শিক্ষার্থী, কৃষক, কামার, কুমার, জেলে, তাঁতি ও নিরীহ জনতার। ঝরে গেছে বহু প্রাণ, বহু মায়ের কোল খালি হয়েছে, বহু মায়েদের সম্মানহানি হয়েছে, জান এবং মাল হয়েছে ধ্বংস। তারপরে ছিনিয়ে আনা হয়েছে স্বাধীনতা। সম্প্রতি 2024 সালে বাংলাদেশ সরকার চাকরির ক্ষেত্রে একটি কোটা নির্ধারণ করে দেয়। সেই কোটায় মুক্তিযোদ্ধা পরিবারের প্রাধান্য দেয় মেজরিটি পার্সেন্টেরও বেশি। ফলে দেশের কলেজ, ইউনিভার্সিটি, স্বায়ত্তশাসিত, সরকারি, আধা সরকারি পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে লাখ লাখ শিক্ষার্থীরা দল মত নির্বিশেষে কোটা আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনে শহীদ আবু সাঈদ সহ অনেক আন্দোলনকারী ও নিরীহ জনতা শহীদ হয়েছেন এবং শত শত শিক্ষার্থীরা আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আন্দোলনটি ছিল বেগবান। এই আন্দোলনে আমরা সাধারণ নিরীহ জনতাও অংশগ্রহণ করেছি, এই কারণে যে আমাদের ছেলে সন্তানেরা, আমাদের নাতিপুতিরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই কোটায় চাকরির আওতায় আসতে পারবে না বলে আমরা অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছিলাম। কারণ আমাদের সন্তানেরাও হবে আগামী ধ্বংসের পাহাড়। আমাদের এক বিন্দু রক্ত থাকতেও এই কোটা আন্দোলন থেকে পিছু পা হব না বলে চিন্তা করেছিলাম। যতক্ষণ না পর্যন্ত এই বাংলাদেশের কোটা বরাদ্দ আইন বাতিল না করা হবে, প্রয়োজনে এই বাঙালি জাতি আবারও আরেকটি কোটা আন্দোলনের পূর্ণ স্বাধীনতা ঘোষণায় আসবে। সরকার ছাত্রদের আন্দোলন বুঝতে পেরেই নিজেই একটি রিট মাননীয় আদালতে দায়ের করেন। আন্দোলন চলমান ছিল। রায় ঘোষণার পূর্বেই দেশে কারফিউ জারি করে, ইন্টারনেট সংযোগ ব্যবস্থা বন্ধ করে, নির্বিচারে ছাত্রদের উপর অতর্কিত হামলা ও গুলি করে অগণিত মানুষ হত্যা করে। এই হত্যার দেশের বহু সুশীল সমাজের ছেলে সন্তানেরা সহ মেধাবী অনেক শিক্ষার্থী হত্যা হয়েছে। প্রাণ গিয়েছে সরকারি বাহিনীরও অনেকের, যা অতীতের সকল আন্দোলনের রেকর্ড ছেড়ে গিয়েছে।
শুরু হলো গণগ্রেপ্তার, দায় চাপানো হলো বিরোধী দলের উপর, দেওয়া হলো অগণিত মামলা। মানুষ দিশেহারা, ঘর ছাড়া, গ্রাম ছাড়া, ছেলে সন্তান হারা। তারপরেও থেমে থাকেনি ছাত্রদের ন্যায্য দাবির আন্দোলন। হত্যার বিচার, ছাত্রদের আন্দোলনের জয় হবে ইনশাল্লাহ। পাবনা থেকে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।